সাল্লি মাদওয়ালা আলি মাওলানা। আর একটু মহব্বত নিয়ে পড়তে হবে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। বলুন আল্লাহ নাই, আমার নবী ছাড়া উপায় নাই। নবীর দিদার পাইতে হইলে, নবীর দিদার, পীর মুর্শিদের দয়া চাই, লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন সকলে ইসমে জাত জিকির করি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকে চান্দুরা ইব্রাহিমপুর আশ্রয়ণ প্রকল্প সকল কবরবাসীর স্মরণে প্রথম সুন্নি মহাসম্মেলন। সকলে আবারও বলে আলহামদুলিল্লাহ। এই মাহফিলটা সকল আশ্রয়ণ প্রকল্পের মধ্যে যারা আছেন আপনারা, যারা মারা গেছে, এই সকল কবরবাসীদের উদ্যোগে হচ্ছে। ভালো না খারাপ? ভালো না খারাপ? এখানে যারা বসে আছেন আপনাদের মা বাবাই কবরে আছে, যারা ঘরে বসে আছেন তাদের মা বাবা আছে না? দোয়া কিন্তু সকলেরই হবে। যারা মাহফিলে আসছে তাদের মা বাবার জন্য দোয়া হবে, যারা মাহফিলে আসে নাই তাদের মা বাবার জন্য কি হবে? দোয়া হবে। ওনাদের স্মরণে আজকের এই মাহফিল। এই মাহফিলটা আমরা চাই কি চাই না?
একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেই, দুনিয়া থেকে বিদায় নেই, কষ্ট হচ্ছে, তখন তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দুনিয়া থেকে ইন্তেকাল করার পরে তার আমল করার সুযোগ আছে? নামাজ পড়া যাবে, রোজা রাখা যাবে, সব শেষ। আমার নবীজি বলেন, একটা ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নেই তার আমলের রাস্তা বন্ধ হয়ে যায়। তবে তিনটা উপায় আছে তার আমল নামায় সওয়াব যাওয়ার জন্য। কোন সুবহানাল্লাহ। কয়টা উপায় আছে? প্রথমটা হচ্ছে সাদগায়ে জারিয়া। সাদগায়ে জারিয়া, আল্লাহর পথে দান করা। আল্লাহর পথে কি করা? আল্লাহর পথে দান হচ্ছে মসজিদ, মাদ্রাসায়, এতিমখানায় দান করা। মসজিদ, এতিমখানা। কোনো ব্যক্তি যদি মসজিদে দান করে, সে যে আল্লাহর ঘর মসজিদে দান করলো, এই দানের সওয়াবটা সে ইন্তেকাল করার পরেও পায়। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পথে দান করার দরকার আছে কি নাই? আল্লাহ কোরআনের বিভিন্ন জায়গায় বলেছেন, আমি তোমাদেরকে যতটুক রিজিক দিয়েছি, কি দিয়েছি? আমি তোমাদেরকে যতটুক সামর্থ্য দিয়েছি ততটুক সামর্থ্যের মধ্যে আমি আল্লাহর পথে ব্যয় করো। কোন সুবহানাল্লাহ। যে আপনি কোটিপতি হলে, আপনি লাখপতি হলে দান করবেন তা না, আপনার যতটুক সামর্থ্য আছে ঠিক ততটুক সামর্থ্যের ভিতরে আপনি কি করবেন? দান করবেন। মসজিদে 50 টাকায় মন্দ কি, 100 টাকায় মন্দ কি? এই যে দানটা আপনি করে গেলেন, এই দানের সওয়াবটা আপনি ইন্তেকাল করার পরেও পাবেন। কন্যা সুবহানাল্লাহ। এই কথা কে বলেছেন? আল্লাহ না নবীজি? কে বলছে? নবীজি বলছেন। আরেকটা হচ্ছে এমন ইলেম দান করার, আলেম হওয়া, যে আলেম দুনিয়াতে আলেম হবে এবং মানুষদেরকে আলেম বানাবে। সুবহানাল্লাহ বলেন। নিজে জ্ঞান ইলম অর্জন করবে, জ্ঞান অর্জন করবে, অন্যকে জ্ঞান দান করবে। এইরকম ব্যক্তি যদি সে দুইজন ছাত্র বানায় যাইতে পারে, অর্থাৎ ধরেন একজন আলেম একটা কিতাব লেখলো, কি লেখলো? ওই কিতাবটা পড়ে মানুষ যখন হেদায়েতের পথ পাবে, আলোর দিশা পাবে, ওই ব্যক্তি, ওই আলেম ইন্তেকাল করার পরও তার আমল নামায় সওয়াব যেতেই থাকবে। কন্যা সুবহানাল্লাহ। কয়টা রাস্তা গেল? আরেকটা রাস্তা হচ্ছে এমন সন্তান দুনিয়ার মধ্যে রেখে যাওয়া, যে সন্তান আপনি মরলে আপনার মরার পর দোয়া করাবে।
এইরকম সন্তান আমাদের রেখে যাওয়ার দরকার আছে কি নাই? আছে কি নাই? এমনও সন্তান আছে, আপনি ইন্তেকাল করার পর আপনার কবরে ছবি দিয়েও দেখে না, আছে কি নাই? তো এই সন্তান দিয়ে আপনার লাভ হবে? নবীজি বলতেছেন, এমন সন্তান তুমি দুনিয়ার মধ্যে রেখে যাও যেই সন্তান তুমি ইন্তেকাল করার পরে তোমার জন্য দোয়ার আয়োজন করবে। তো দোয়ার আয়োজন করতে গেলে সন্তানকে ন্যূনতম শিক্ষাটা দিয়ে যাওয়ার দরকার আছে কি নাই? ন্যূনতম শিক্ষাটা হচ্ছে ইসলামী শিক্ষা। কি শিক্ষা? এমন অনেক সন্তান আছে বিএ পাস, এমএ পাস, বাবা মারা গেছে, এই যে কবর দিয়ে আইসে, আর এমএ পাসওয়ালা সন্তান কবরের পাশে যায় না। কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? এমন অনেক সন্তান আছে অনেক টাকা পয়সা মা বাবা দেয়া গেছে, কিন্তু এই যে বাবা ইন্তেকাল করলো, কবর দিয়ে আসার পর আর খোঁজ নাই, আছে কি নাই? কবরের দ্বারে কাছে গিয়ে একদিন জিয়ারত করা তো দূরের কথা, যে ঘরে এনে দুইজন আলেমাইনা দোয়া করাবে তার বাবার জন্য, এটাও হয় না, ঠিক কিনা বলেন? নবীজি বলতেছেন, এমন সন্তান দুনিয়ার মধ্যে রেখে যাও যেই সন্তান তুমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে তোমার জন্য দোয়া করাবে, আর এই দোয়া তোমার আমল নামায় পৌঁছবে। অর্থাৎ তিনটা অবস্থায় কি হয়? মৃত ব্যক্তির আমল নামায় সওয়াব যায়। এই তিনটা কাজ আমাদের করার দরকার আছে কি নাই? অন্ততপক্ষে এমন সন্তান রেখে যাওয়া। আর দান করবেন আল্লাহর রাস্তায় বেশি বেশি কি করবেন? দান করবেন। যে হুজুর আমার আছে কিতা করুন কিতা, আপনার কাছে আছে 100 টাকা, আপনি 10 টাকা দেন না আল্লাহর রাস্তায়, আপনি 10 টাকা আল্লাহর রাস্তায় দান করেন। এই দানের ফজিলত, এই দান যে কি জিনিস, যখন মিজানের পাল্লার সামনে আপনি দাঁড়াবেন তখন বুঝবেন দানটা কি ছিল। মিজানের পাল্লার সামনে দাঁড়াবেন, কি করছেন? কিছু আসেনি? কিছু আছে? আছে কিছু? কুল্লি নাফসিন জায়িকাতুল, কষ্ট হচ্ছে আপনাদের? কুল্লি নাফসিন জায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কথা বলেন ঠিক কি? আমরা মানুষ, আমরা কি দুনিয়ায় চিরদিন থাকবো? মরতে হবে না? মরার ভয় অন্তরে আসেনি? আসেনি মরার ভয়? মরার ভয় যদি অন্তরে থাকতো কবরবাসীর মাহফিল আসতো। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরের মধ্যে মরীচিকা পড়ে গেছে, আমাদের অন্তরের মধ্যে জঙ্কার পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যতই ওয়াজ হয়, যতই মাহফিল হয়, প্রভাব পড়ে না, কারণ অন্তরে তো জঙ্কার। অন্তরে কি জঙ্কার।
প্রত্যেকটা মানুষকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কেউ থাকবো না। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে আমার এক মুরিদ মারা গেছে, তার বয়স বড় জোর 40 হবে না, হঠাৎ মারা গেছে। মন মিয়া, আপনারা চিনেন তাকে। যুবক, এটা তুমি ভেবো না যে আমি হয়তো বা 100 বছর বাঁচবো। মুরব্বীর আগে যুবক চলে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? বাবার আগে সন্তান চলে যাচ্ছে, এরকম আছে কি নাই? আছে। আগামীকালের সূর্য দেখব এর কোনো গ্যারান্টি আছে? কেউ দিতে পারবো? আগামীকাল বাঁচবো এর কোনো গ্যারান্টি আছে? আমরা কেউ দিতে পারবো? আগামীকাল আপনি আমি বাঁচবো না, তো কিসের তো বাহাদুরি, কিসের এত টাকার গরম? কথা বলেন ঠিক কিনা? কিসের এত ক্ষমতার গরম? কেন ঝগড়াঝাটি, কেন ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব? কথা বলেন ঠিক কিনা? আগামীকাল তো বাঁচার গ্যারান্টি নাই, আছে? বাবারা আমার, কেউ দুনিয়ায় থাকবো না। আপনি যে সারাটা জীবন নামাজ ছাইরা দিয়া আল্লাহর কথা ভুলে গিয়ে সারাটা জীবন এই যে সকালে 5টার সময় উঠছেন, রাত 10টার সময় বাড়িতে গেছেন, এই সম্পদের পাহাড় গড়লেন, টাকার পাহাড় গড়লেন, এইগুলা দুই পয়সার কাজ আইব? আসবে? আসবে? আসবে না। সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স করে গেলেন, সন্তানের জন্য বন্ধের মধ্যে কানি কানি সম্পত্তি রেখে গেলেন, কই সন্তান তো 5 দিনের পর আপনার কবরে যায় না। কথা বলেন ঠিক কিনা? যায় যায়। তার মানে টাকা পয়সা সম্পত্তি এইগুলা আপনি আমার সাথে যাবে না। আপনি আমার সাথে যেই জিনিসটা যাবে সেটা হচ্ছে ঈমান এবং আমল। কয়টা জিনিস যাবে? ঈমান এবং করার দরকার আছে কি নাই? আছে কি নাই? আছে। ঈমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। বিশ্বাস আসেনি? সন্দেহ আছে? বিশ্বাস রাখতে হবে। আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ আস্থা রাখার নামই হচ্ছে ঈমান। যে ব্যক্তি ঈমানে কামেল হয়ে যাবে, যে ব্যক্তি ঈমানে কামেল হয়ে যাবে, পরিপূর্ণ হয়ে যাবে, তার কাজ হচ্ছে আমল করা। কথা বলেন ঠিক কিনা? মারেফত বলেন, তরিকত বলেন, এইগুলার আরেকটা নাম হচ্ছে আমল। আরেকটা নাম কি? আমল। এই আমল করার দরকার আছে কি নাই?
এবার চিন্তা করে দেখেন, টাকা তো যাবে না, পয়সা তো যাবে না, কোনো কিছুই যাবে না, যাবে ঈমান এবং আমল। আপনি নিজেকে প্রশ্ন করেন, কাকে কদ্দুর আমল করছেন, কথা বলেন ঠিক কিনা? আপনি নিজেকে প্রশ্ন করেন, উত্তর পেয়ে যাবেন। আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার আমলের হিসাব আপনি পেয়ে যাবেন। কতটুক বদ আমল করেছেন, কতটুক নেক আমল করেছেন, এই তথ্যটা তো আপনার কাছে আছে, কথা বলেন ঠিক কিনা? আমি জানি না, কিন্তু আপনি জানেন, জানেন কি না? আরেক জানেন আমার আল্লাহ। কে জানেন? তো আপনি কিন্তু আপনি নিজেই হিসাব করতে পারতেছেন যে আপনি কতটুকু বদকার, আপনি কতটুকু নেককার, কতটুকু আমল আপনি করেছেন, কতটুকু বদ আমল করেছেন, সব হিসাব কিন্তু আপনার কাছে আছে। কিন্তু আপনি এটাও জানেন যে বদ আমলের সংখ্যা বেশি হইলে অবস্থা খারাপ হয়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য নেক আমল করার দরকার আছে কি নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আসেনি? আসেনি? নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, এটা ফরজ। এটা কি ফরজ? আমরা সবাই তো বলি ফরন লাগবো, কিন্তু ফরিত না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভয় করেননি? কে কে আল্লাহকে ভয় করেন হাত তোলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন। হাত। সবাই সবার অন্তরে আল্লাহর ভয় আছে, আছে না? কিন্তু মুখদা বললেন আছে, অন্তরের মধ্যে তো নাই। অন্তরের মধ্যে আছে? অন্তরের মধ্যে আছে। অন্তরের মধ্যে যদি থাকে সকালে ফজরের নামাজ পড়বেন, কথা বলেন ঠিক কিনা? অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনি জোহরের নামাজ পড়বেন। অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা মুখদা বলি আল্লাহরে আল্লাহরে ভয় করি, কিন্তু আল্লাহর ভয় তো আমাদের অন্তরের মধ্যে নাই। মুখে এখন মাহফিলে কয়ালাইছে সকলে ঠেলাই ঠেলাই, কথা বলেন ঠিক কিনা? বাবার আমার, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যদি পড়ি, রমজান মাস এক মাস রোজা আমরা যদি রাখি, আর হালাল হারামটা যদি বাচ্চা চলি, তাহলে দুনিয়ার জীবন সুন্দর, আখেরাতের জীবন, দুনিয়ার জীবন সুন্দর হবে, আখেরাতের জীবন কি হবে? নামাজ কি তেমন কঠিন কাজ? নামাজ কঠিন কাজ? বন্ধের মধ্যে গিয়ে সারাদিন বোঝা বইতা রইন, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, ইট মিলে গিয়ে সারাদিন পরিশ্রম করতে পারবো, রাজমিস্ত্রি সারাদিন জোগালি দিতে পারবো, এটা তো কঠিন কাজ, কথা বলেন ঠিক কিনা? নামাজ তো সহজ কাজ। নামাজ কি কাজ? এই সহজ কাজটা করলে আপনার